আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর জমিতে আসছি, ওনাকে দেখতে পাচ্ছি উনি পেস্টিসাইড ব্যবহার করছেন, পাট শাকের মধ্যে কীটনাশক ব্যবহার করছেন আর কি। এখন যে উনি পাট শাকের মধ্যে কীটনাশক ব্যবহার করছেন, যেভাবে কীটনাশক ব্যবহার করছেন এভাবে কীটনাশক ব্যবহার করা আসলে কাম্য নয়। কীটনাশক ব্যবহার করতে হলে কীটনাশকের কীটনাশকের ব্যবহার করার ক্ষেত্রে যে জিনিসগুলা পরিধান করা দরকার, যেমন অ্যাপ্রন আছে, হ্যান্ড গ্লাভস আছে, অর্থাৎ নিজেকে সেভ রেখে কীটনাশক ব্যবহার করা আর কি। পাঁচটার কাছাকাছি মানে গোসল আগেই সেরে নিয়ে আসছি আর কি। এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, কৃষকের মাঠে কৃষক ফসল ফলানোর জন্য যে কোনো কাজ করতে পারে। একটু আলাপ করতাম পারিনি।
অবশ্যই।
এই দেখছেন যিনি কৃষক, নাম মোহাম্মদ সবুজ মিয়া সাহেব।
আসসালামু আলাইকুম।
বালা আসনি?
জি আলহামদুলিল্লাহ।
আমি যে বিষয়টা আলাপ করতে চাইছি যে ওই যে কীটনাশক ব্যবহার করতেছেন, এই কীটনাশক ব্যবহারের মধ্যে আর একটু ফাঁসে যে কীটনাশক তো অবশ্যই এটা মানুষের জন্য ক্ষতিকর জিনিস।
জি। জি।
হ্যান্ড গ্লাভস নাই, হাতের মধ্যে দেখেন, হাতের মধ্যে হ্যান্ড গ্লাভস নাই, মুখের মধ্যে এই মুখোশ নাই, শরীরের মধ্যে কোনো ধরনের মানে সেফটি নাই আর কি। সেফটি ছাড়াই উনি কীটনাশক ব্যবহার করছেন। এখন সেফটি ছাড়াই যে কীটনাশক ব্যবহার করছেন এই সম্পর্কে আমি বলতে চাইছি যে কিছুদিন আগে একটা জরিপের মধ্যে দেখেছিলাম একশো জন মানুষের যদি ক্যান্সার হয় তাহলে ষাট পার্সেন্ট হয় কৃষকের। কেন? ওই যত্রতত্র কীটনাশক ব্যবহারের ফলে। এই বিষয়টা অনেকের সাথে আমি শেয়ার করছি এবং আমার কৃষক যারা যারা আছে প্রত্যেকেই আমি বলি। এবং এবং এই কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে সবচেয়ে বড় ভুক্তভোগী আপনি নিজেই, আমি যতটুকু জানি। এখন যে অ্যাপ্রন ব্যবহার করতেছেন না, এ ব্যাপারে কি তা কোনো কিছু কইবানি?
তো এই ব্যবহার করতে যায় যেগুলো মাস্ক লাগাই আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। সে মাস্ক লাগাই যদি আমি ওষুধ মারি, আমার এই শ্বাসে গরম হইয়া আমি তারপরে আমার দম বন্ধ হয়ে যায়। এই কারণে আমি মাস্ক ব্যবহার করতে পারি না। আর বিশেষ করে তো ওষুধ মারা লাগে, যে কোনো একটা ফসল করতে গেলে এখন কীটনাশক ছাড়া কোনো ফসল তোলা যায় না। পোকের সমস্যা, গুড়ি খায় সমস্যা, কত সমস্যা দেখা দেয়। তখন সময় এগুলো আমার রাখা লাগে আর দমন থাকা লাগে। তা আমরা
আচ্ছা বুঝছি, যাই হোক নেক্সটে যাহা ব্যবহার করবেন, আমার কথা হচ্ছে যে অবশ্যই অবশ্যই মানে নিজের সেফটি আগে, তারপরে ফসল, তারপরে পেট। এখন যারা যারা সাথে ছিলেন দেখতেছেন এবং যারা যারা কৃষক, আপনারা যারা যারা কীটনাশক ব্যবহার করে ফসল চাষ করেন, আপনারা অবশ্যই অবশ্যই নিজের সেফটি আগে, তারপরে আপনার ফসল। ধন্যবাদ সকলকে।